হাই হ্যালো গাইজ, নিশ্চয় ভালা আছইন, আর আপনারার দোয়া আশীর্বাদে আমিও ভালা আছি। আর আজকে লইয়া আইলাম একটা ধামাকা ভিডিও চুড়াইবাড়ি রেল স্টেশনর। আপনারা দেখতে পাররা আমি ডবল ক্যামেরা দি ভিডিওটা শুট করছি। শুট করার কারণ অইলো গিয়া কি সুন্দর একটা দৃশ্য দেখা যার। আর আপনারা তো দেখতে পাররা যে আমি ট্রেনটা যার আর আমি আটি আটি আগে দিয়ে আগুয়াইরাম। আর আপনারা দেখরা এই যে দেখো একটা সাইকেল লইয়া যে দুই তিনটা ফুলা যাইন এদিকে, কি জাতর স্পিডে তারা যাইরা। আর ভিডিওটা সুন্দর লাগলে ভাই, ভালা লাগলে বেশি বেশি শেয়ার মারবা আর কমেন্টও জানাইবা ভিডিওটা কেমন অইছে। আর আমার পেজও যদি নতুন অইয়া থাকইন, পেজটা দয়া করি ফলো করবা, সঙ্গে থাকবা, ভিডিও দেখাইমু আপনারারে কত সুন্দর সুন্দর ভিডিও যে। ওই দেখো ব্যাক সাইড আবার দেখাই আমি আপনারারে কি সুন্দর ভিডিওটা অইছে। আমার অনেক ভালো লাগছে, আপনারারও ভালো লাগবো। এটা অইলো আমরার চুড়াইবাড়ি রেল স্টেশন। আপনারা যে ভিডিওটা দেখতে পাররা, অনেক সুন্দর ভিডিওটা, দৃশ্যটা, রেল স্টেশনও অনেক সুন্দর আমাদের চুড়াইবাড়ির। আসামের লাস্ট অইলো, ত্রিপুরার ফার্স্ট রেল স্টেশন অইলো গিয়া চুড়াইবাড়ি। এটা অইলো গিয়া চুড়াইবাড়ির। আজকের লাগি ভাই অকল ভিডিও অতটুকু, ধন্যবাদ। নেক্সট টাইম দেখা অইবো। Bye bye, tata.